সবংয়ের জনসংখ্যা প্রায় 3,08,000। সেখানে বাস 71,000 পরিবারের। তাদের মধ্যে আনুমানিক 1,41,000 মানুষ পেশায় মাদুর শিল্পী, যার মধ্যে 90% মহিলা শিল্পী। 232টি মৌজা রয়েছে এখানে, 312টি গ্রাম এবং 13টি অঞ্চল। প্রতিটি গ্রামেই মহিলারা মাদুর শিল্পের সাথে যুক্ত। তাদের কথা মাথায় রেখে সবংয়ে তৈরি করা হয়েছে মাদুরহাট। সেখানে অত্যাধুনিক মেশিন দিয়ে অল্প সময় ব্যয় করে তৈরি হবে মাদুর। সেই মাদুরহাটের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মাদুরহাটে এবার অত্যাধুনিক মেশিন কেনার জন্য ইতিমধ্যেই 25 লক্ষ টাকা এসেছে বলে জানান রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি জানান,
এক্সট্রা 25 লাখ টাকা আরও দিয়েছেন ম্যাডাম ওই আধুনিক সব যন্ত্রপাতি কিনতে। ওইখান দিয়ে মানে ডাইভার্সিফাইড, বুঝ না কাই যাও, ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি হবে। সেখানে এই যে গোডাউন থাকবে, ধরো কোনো সপ্তাহে মাদুর দাম পড়েছে, ওরা রেখে দেবে গোডাউনে, পরের সপ্তাহে দাম উঠিয়ে বিক্রি করে দেবে। কি বলছি বুঝতে পেরেছি?
paschim Medinipur থেকে মনোজ কুমারের রিপোর্ট, Timeless Depiction News.